Learn Mate English চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় Present Perfect Tense. আজকের ক্লাসে আমরা দেখব কোন সেন্টেন্সগুলোকে Present Perfect Tense-এর Sentence বলা হয়, অর্থাৎ Present Perfect Tense কাকে বলে, Present Perfect Tense-এর বাংলা সেন্টেন্সগুলো কেমন হয়, অর্থাৎ কোন সেন্টেন্সগুলো আমরা দেখেই বুঝতে পারবো যে এটা হচ্ছে Present Perfect Tense-এর Sentence, অর্থাৎ আমরা বাংলা রূপটা দেখব। এরপর আমরা Present Perfect Tense-এর সেন্টেন্সগুলো কিভাবে গঠন করতে হয় সূত্রের সাহায্যে আমরা শিখব কিভাবে Present Perfect Tense-এর অ্যাফার্মেটিভ Sentence গঠন করতে হয়, কিভাবে নেগেটিভ Sentence গঠন করতে হয়, কিভাবে ইন্টারোগেটিভ Sentence গঠন করতে হয় এবং কিভাবে ডাব্লিউএইচ কোশ্চেনগুলো গঠন করে সেটাও আমরা আজকের ক্লাসে শিখব। তো কোন সেন্টেন্সগুলোকে Present Perfect Tense-এর Sentence বলা হয় সেটা বোঝার জন্যে প্রথমে আমি কিছু Sentence বোর্ডে লিখে নিচ্ছি। দেখো, প্রথম সেন্টেন্সে বলেছে আমি কাজটি করেছি। আমি কাজটি করেছি মানে কাজটা আমার দ্বারা করা হয়েছে। পরের সেন্টেন্সে বলেছে তারা ম্যাচটি দেখেছে। তারা ম্যাচটি দেখেছে। তিন নম্বর সেন্টেন্সে কি বলেছে? তুমি গ্লাসটি ভেঙেছো। তুমি গ্লাসটি ভেঙেছো। অর্থাৎ কোনো কাজ শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বর্তমান আছে, এরকম যখন বোঝাবে তখন Present Perfect Tense বলা হবে। কাজটি শেষ হয়েছে কিন্তু কাজের ফলাফলটা এখনো আছে। যেমন আমি কাজটি করেছি, অর্থাৎ আমি কাজটি করেছি কিন্তু তার যে রেশ, তার যে ফলাফলটা এখনো রয়ে গেছে। ধরো কোনো একটা স্টুডেন্ট সে স্কুলে গেল, তাকে তার বন্ধু জিজ্ঞেস করলো ভাত খেয়েছিস? সে বললো হ্যাঁ খেয়েছি। ফলাফলটা যখন থাকবে তখন সেটা হবে Present Perfect Tense. অর্থাৎ সে ভাত খেয়ে এসেছে, তার পেটে এখনো ভাতটা এবার সে সারাদিন স্কুল করার পর বাড়িতে ফিরে গেল, সে কি করলো, না খেয়েই হয়তো মাঠে খেলতে চলে গেল।
আছে।
তখন সেই বন্ধুটাই তাকে বলল যে ভাত খেয়েছিস? তখন বললো যে না খাইনি, কিন্তু সে কিন্তু সকালে খেয়েছিল। অথবা সে এমনভাবে উত্তরটা দিতে পারে যে হ্যাঁ সকালে খেয়েছিলাম, অর্থাৎ সকালে খেয়েছিল, অর্থাৎ ফলাফলটা আর এখন নেই, তখন সেটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট বা সিম্পল পাস্ট। আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরো তোমাকে কেউ একজন বলল সার্কাসে যে বাঘটা এসেছিল সেটা তুমি দেখেছিলে, অর্থাৎ সার্কাসটা চলে গেছে, ফলাফলটা শেষ হয়ে গেছে, তখন তুমি বললে যে হ্যাঁ আমি দেখেছিলাম, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট হয়ে গেল। কিন্তু ধরো সার্কাসে বাঘটা এসেছে, তোমাকে এসে বললো যে সার্কাসে যে বাঘটা এসেছে তুমি কি সেটা দেখেছো? তুমি বললে হ্যাঁ দেখেছি, অর্থাৎ Present Perfect Tense. তাহলে কোনো কাজ যেটা শেষ হয়েছে কিন্তু তার ফলাফলটা রয়ে গেছে, তখন সেটা হচ্ছে Present Perfect Tense. এবার এর বাংলা রূপটা যদি আমরা একটু বুঝতে পারি তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে আমি কাজটি করেছি, করেছি, তারা ম্যাচটি দেখেছে, দেখেছে, তুমি গ্লাসটি ভেঙেছো, ভেঙেছো, অর্থাৎ
এছি, এছো, এছে।
এরকম আসছে। সাধু ভাষায় হবে কেমন? ইয়াছি, ইয়াছ, ইয়াছে। কেমন? আমি কাজটি করিয়াছি, ইয়াছি, তারা ম্যাচটি দেখিয়াছে, দেখিয়াছে, তুমি গ্লাসটি ভাঙিয়াছ, ইয়াছ। অর্থাৎ সাধু ভাষায় বলতে গেলে ইয়াছো, ইয়াছে, ইয়াছি এরকমটা থাকবে, চলিত ভাষায়
এছি, এছো, এছে।
এরকমটা থাকবে। তাহলে বাংলা রূপটা কেমন হবে? ইয়াছি, ইয়াছো, ইয়াছে অথবা
এছি, এছো, এছে।
তাহলে Present Perfect Tense কাকে বলে এবং এর বাংলা রূপ আমরা বুঝতে পারলাম। এবার এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে গঠন করতে হয় সেটা দেখব। খুব সহজ এবং সুন্দর একটা সূত্র রয়েছে। সবার প্রথমে আমরা সাবজেক্ট বসাবো। দেখো সাবজেক্ট বসালাম, তারপর এই সাবজেক্ট অনুযায়ী হ্যাভ বা হ্যাজ বসাবো, হ্যাভ বা হ্যাজ। এবার হ্যাভ কখন হয়, হ্যাজ কখন হয়? দেখো যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা হ্যাজ লিখব। এবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? হি, শি, ইট এবং কোনো নাম, কোনো একজনের নাম। এটা হচ্ছে third person singular number. He, she, it বা কোনো একজনের নাম বা কোনো একটা জিনিসের নাম। তাহলে সেক্ষেত্রে আমরা হ্যাজ বসাবো, আর বাকি সব ক্ষেত্রে আমরা হ্যাভ বসাবো। অর্থাৎ যখন ফার্স্ট পার্সন হবে I have বসাবো, সেকেন্ড পার্সন you have বসাবো, থার্ড পার্সন কিন্তু প্লুরাল নাম্বার they have বসাবো, যে কোনো প্লুরাল নাম্বার have বসাবো। তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে আমরা হ্যাজ বসাবো, আর বাকি সমস্ত ক্ষেত্রে আমরা হ্যাভ বসাবো।
এবার হ্যাজ have এর পর হবে ভি থ্রি বা ভিপিপি, ভার্বের থার্ড ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের তিন নাম্বার ফর্ম। এরপর যদি অবজেক্ট থাকে আমরা অবজেক্ট লিখব, যদি না থাকে আমরা লিখব না। তাহলে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ, তারপর ভার্বের থার্ড ফর্ম, তারপর অবজেক্ট। এবার দেখো এই সূত্রগুলো দিয়ে এই সেন্টেন্সগুলোকে কত সুন্দরভাবে ইংরেজিতে ট্রান্সলেট করা যাচ্ছে বা ইংরেজিতে গঠন করা যাচ্ছে। আমি কাজটি করেছি, সাবজেক্টকে আমি, আমি ইংরেজি আই, আয়ের সঙ্গে কি বললাম হ্যাভ হবে, তাহলে I have, I have. এবার ভার্বের থার্ড ফর্ম, ভার্ব কোনটা? করা, করেছি, তাহলে করা ইংরেজি হচ্ছে ডু, তাহলে ডু এর থার্ড ফর্ম কি? Do, second form did, third form done. তাহলে I have done, এবার কাজটি the work, I have done the work, আমি কাজটি করেছি, I have done the work. এবার যদি বলতাম যে সে কাজটি করেছে, সে কাজটি করেছে, তখন আয়ের এখানে হতো হি বা শি, এবার হি বা শির সঙ্গে এখানে হতো হ্যাজ, বাকি অংশটা একই থাকতো, ডান the work, সে কাজটি করেছে, he has done the work অথবা she has done the work. পরের Sentence, তারা ম্যাচটি দেখেছে, তাহলে দেখেছে, তাহলে সাবজেক্টকে তারা, দে, দের সঙ্গে কি হচ্ছে have, they have. এবার দেখা ইংরেজি, দেখা ওয়াচ, তাহলে they have watched, they have watched the match, they have watched the match, তারা ম্যাচটি দেখেছে। যদি বলা হতো সে ম্যাচটি দেখেছে, he has watched the match অথবা she has watched the match. তুমি গ্লাসটি ভেঙেছ, তুমি গ্লাসটি ভেঙেছো, তাহলে সাবজেক্ট হচ্ছে you, you have broken the glass. You have broken the glass. তুমি গ্লাসটি ভেঙেছ। সে গ্লাসটি ভেঙেছে, she has broken the glass অথবা he has broken the glass. তাহলে subject have has V three, এই সূত্রটা মেনটেন করে কিন্তু এই সমস্ত সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করা যাচ্ছে। এবার ভার্বের রূপ অনুযায়ী ভার্ব কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়। যদি ভার্বের শেষে ইডি যুক্ত করে সেকেন্ড বা থার্ড ফর্ম করা যায় তাহলে সেটা হচ্ছে রেগুলার ভার্ব। এবং ব্রেক, ব্রোক, ব্রোকেন, দেখো ফার্স্ট ফর্ম একরকম break, second form broke, change হয়ে গেল, থার্ড ফর্ম ব্রোকেন চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ এগুলোকে বলা হয় ইরেগুলার ভার্ব, যেটা একই নিয়মে পড়ে না। রেগুলার ভার্ব সব ক্ষেত্রে ইডি যুক্ত হয়ে সেকেন্ড ফর্ম বা থার্ড ফর্ম হয়। পরের দেখো আমরা এবার এগুলো সব অ্যাফার্মেটিভ Sentence গেল, হ্যাঁ বাচক। আমরা এবার নেগেটিভ Sentence করব। দেখো নেগেটিভ সেন্টেন্সের জন্য আমরা কিছু Sentence এখানে লিখে নিচ্ছি। দেখো, সে বইটি পড়েনি, সে বইটি পড়েছে, এর অপোজিট নেগেটিভ, সে বইটি পড়েনি। আমি মেইলটি পাঠাইনি, আমি মেইলটি পাঠিয়েছি, আমি মেইলটি পাঠাইনি। তারা তাজমহল দেখেনি, তারা তাজমহল দেখেছে, নেগেটিভ, তারা তাজমহল দেখেনি। এবার এই নেগেটিভটাকে আমরা কিভাবে করব? দেখো আমরা সাবজেক্ট have has, এবার have has এর পর আমরা একটা নট বসাবো, আমরা লিখব নট, এরপর আমরা ভি থ্রি ভার্বের থার্ড ফর্ম ইউজ করব। সাবজেক্ট, তারপর হ্যাভ অথবা হ্যাজ, তারপর নট, তারপর ভি থ্রি। খুব সহজ। সেই ভি থ্রি অর্থাৎ ভার্বের থার্ড ফর্মের আগে একটা শুধু নট বসবে, have has এর পর একটা শুধু নট বসবে। খুব সহজ। দেখো তাহলে সে বইটি পড়েনি, তাহলে হি, এর সঙ্গে হয় হ্যাজ, he has not. এবার রিডের তিনটা ফর্মে কিন্তু এক, উচ্চারণে কিন্তু একটু আলাদা রয়েছে, কিন্তু লেখার ক্ষেত্রে কিন্তু একই।
Read, read, read.
তাহলে he has not
Read
the book.
He has not read the book. পরে আমি মেইলটি পাঠাইনি, তাহলে I, I, I এর সঙ্গে হয় have, I have not sent, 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 I have not sent the mail. আমি মেইলটি পাঠাইনি। I have not sent the mail. আমি মেইলটি পাঠিয়েছি। I have sent the mail. পরে তারা তাজমহল দেখেনি, তারা দে, দের সঙ্গে হয় হ্যাভ, তাহলে they have not, they have not seen the Taj Mahal. পৃথিবীতে একটি আছে এমন জিনিসের নামের আগে কিন্তু দা বসে, তাহলে দা তাজমহল। এখানে দেখো আমরা সিন লিখলাম, আমরা একটু আগে ম্যাচটি দেখেছে সেক্ষেত্রে আমরা কিন্তু ওয়াচড লিখেছিলাম, কিন্তু এক্ষেত্রে আমরা সিন লিখলাম। অর্থাৎ একটা স্থির বস্তু বা শুধুমাত্র দেখা এরকম যদি বোঝায় তাহলে সি হয়। কোনো একটা কার্যক্রম, কোনো একটা ঘটনাক্রম সেটা দেখা, সেক্ষেত্রে কিন্তু ওয়াচ হয়। I have watched the match, they have watched the movie. তো এক্ষেত্রে ওয়াচ হচ্ছে, কিন্তু কোনো একটা জিনিসকে শুধু দেখা সেক্ষেত্রে কিন্তু সি হয়। তাহলে তারা তাজমহল দেখেছে, they have seen the Taj Mahal. তারা তাজমহল দেখেনি, they have not seen the Taj Mahal. এবার আমরা Present Perfect Tense-এর ইন্টারোগেটিভ Sentence কিভাবে গঠন করে সেটা দেখব। সে কি বইটি পড়েছে? সে কি বইটি পড়েছে? আমরা এর উত্তর কিভাবে দিতে পারি? হ্যাঁ, সে বইটি পড়েছে, হ্যাঁ বা না সে পড়েনি। অর্থাৎ হ্যাঁ বা নাতে কিন্তু আমরা এর উত্তরগুলো দিতে পারছি। পরের Sentence, আকাশ কি বাজারে গেছে? হ্যাঁ গেছে, বা না যায়নি। তারা কি তাজমহল দেখেছে? তারা কি তাজমহল দেখেছে? আমরা উত্তরটা দিতে পারি এভাবে, হ্যাঁ তারা দেখেছে, অথবা না তারা দেখেনি।
তো যদি যে প্রশ্নের উত্তরগুলো আমরা হ্যাঁ বা নাতে দিতে পারি আমি আগের ক্লাসে বলেছি যে প্রশ্নের উত্তরগুলো আমরা হ্যাঁ বা নাতে দিতে পারি সেই সেন্টেন্সগুলো যদি অক্সিলারি ভার্ব দিয়ে তৈরি হয়, auxiliary verb is, am, are, was, were, have, has, had, shall, will, can, could, should, would, may, might, must, এইসব অক্সিলারি ভার্ব থাকে, তাহলে সেই সেন্টেন্সগুলোকে যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করব তখন সেই অক্সিলারি ভার্বটাকে আমরা সেন্টেন্সের শুরুতে বসাবো। যেমন সে কি বইটি পড়েছে, তাহলে সে বইটি পড়েছে, এটার ট্রান্সলেশন কি হবে? He has read the book. তাহলে আমরা কি করব, এই হ্যাভ হ্যাজকে আমরা সেন্টেন্সের শুরুতে বসাবো। He has read the book, এবার আমরা হ্যাজটাকে সেন্টেন্সের শুরুতে বসাবো। আমরা কি লিখব? Has he read the book. সে কি বইটি পড়েছে? Has he read the book. এই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের পরে থাকতো, কিন্তু যেহেতু এটা ইন্টারোগেটিভ আমরা সেন্টেন্সের শুরুতে বসালাম। Has he read the book, সে কি বইটি পড়েছে। এবার যদি নেগেটিভ করে বলা হয় যে সে কি বইটি পড়েনি, তো এক্ষেত্রেও তাই, সাবজেক্টের পর হ্যাজ have ছিল, তারপরে নট ছিল, আমরা হ্যাজ হ্যাভকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে গেছি, নটটা নটের জায়গায় থাকবে, অর্থাৎ ভার্বের আগে থাকবে। তাহলে has he not read the book, সে কি বইটি পড়েনি? Has he not read the book. তাহলে ইন্টারোগেটিভ Sentence করার সময় যে হ্যাজ হ্যাভটা রয়েছে সেই হ্যাজ হ্যাভটাকে আমরা সাবজেক্ট অনুযায়ী সেন্টেন্সের শুরুতে বসাবো। পরের সেন্টেন্সটা দেখছি, আকাশ কি বাজারে গেছে? আকাশ বাজারে গেছে। Akash has gone to the market. এবার আকাশ কি বাজারে গেছে, তাহলে হ্যাজটাকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসব। তাহলে has Akash gone to the market. Akash বাজারে গেছে, Akash has gone to the market. আকাশ কি বাজারে গেছে, হ্যাজটাকে আমরা সেন্টেন্সের শুরুতে বসালাম। পরের Sentence, তারা কি তাজমহল দেখেছে? তাহলে দে, দের সঙ্গে কি হয়? হ্যাভ. তাহলে have they seen the Taj Mahal.
Have they seen the Taj Mahal? তারা কি তাজমহল দেখেছে? তাহলে দের সঙ্গে হ্যাভ হয়, হ্যাভটাকে আমরা শুরুতে বসালাম। এবার আমরা দেখব W H question, present perfect টেন্সের যে ডাব্লিউএইচ কোশ্চেন হয় সেগুলোকে কিভাবে গঠন করে। দেখো, তারা কোথায় গেছে, এর উত্তর কি আমরা হ্যাঁ বানাতে দিতে পারছি? যে তারা কোথায় গেছে, আমাকে কোথায় গেছে সেই জায়গাটার নাম বলতে হবে। সে কখন এসেছে, এর উত্তরে আমাদের সময়টা বলতে হবে, হ্যাঁ বা নাতে কিন্তু আমরা উত্তর দিতে পারবো না। তো এই ধরনের প্রশ্ন আমাদের কিভাবে করতে হবে? শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ড বসাতে হবে। ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো আমরা জানি, who, which, where, when, how, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। তাহলে কোথায় ইংরেজি কি? কোথায় ইংরেজি হচ্ছে হোয়ার। কখন ইংরেজি কি? কখন ইংরেজি হচ্ছে হোয়েন. এবার এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে গঠন করব? দেখো, আমরা এখনই Present Perfect Tense-এর ইন্টারোগেটিভ Sentence গঠন করার যে সূত্রটা দেখলাম, অর্থাৎ হ্যাজ have, তারপর সাবজেক্ট, তারপর ভি থ্রি, এই সূত্রটা ইউজ করব। শুধু শুরুতে সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটা বসাবো যেটা প্রয়োজন। তাহলে তারা কোথায় গেছে, তাহলে এটাকে আমরা কিভাবে করব? প্রথমে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ডটা লিখব। দেখো হোয়ার, এবার সাবজেক্টকে তারা, তারার সঙ্গে আমরা কি বসাতাম? They have. তাহলে আমরা হ্যাভটাকে লিখব, হোয়ার have they গন, তারা কোথায় গেছে। সূত্রটা কি হচ্ছে? প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপর have has, তারপর সাবজেক্ট, তারপর ভি থ্রি। যদি অবজেক্ট প্রয়োজন হয় অবজেক্ট লিখব, না প্রয়োজন হলে লিখব না। খুবই সহজ। পরের Sentence, সে কখন এসেছে, তাহলে কখন, when. When সাবজেক্টকে সে, হি, হির সঙ্গে কি হয়? হ্যাজ, তাহলে আমরা হ্যাজ লিখব। When has he এসেছে, কাম, ভি থ্রি। তাহলে সে কখন এসেছে? When has he come. তাহলে বোঝা গেল যখন আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কোশ্চেন গঠন করব Present Perfect Tense-এর, তখন আমরা শুরুতে সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটা বসাবো, তারপর সাবজেক্ট অনুযায়ী আমরা have has বসাবো, তারপর সাবজেক্ট বসাবো, তারপরে ভি থ্রি। অবজেক্ট যদি থাকে অবজেক্ট লিখবো, না থাকলে লিখবো না। তাহলে বোঝা গেল কিভাবে যে কোনো ধরনের Present Perfect Tense-এর Sentence গঠন করা যায়। নিজেরা Sentence তৈরি করে প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, দেখবে যে কোনো Sentence খুব সহজেই তোমরা বলতে পারছো এবং লিখতেও পারছো। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে আরও একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে।